আমার তো শুনে বেশ ভয় লাগলো যে তাহলে সব পশ্চিমবঙ্গ এবং আমাদের দেশের গণতন্ত্রের প্রতি একটা একটা ক্ষতিকারক ব্যাপার হবে কারণ ভারতীয় ভারতবর্ষে গণতন্ত্র এবং রাজ যে ধার্মিক যে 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 পরিস্থিতি সেটা কিন্তু উদ্বেগজনক সেটা রিসেন্টলি আমেরিকা জার্মানি ছাড়া এমনকি রাষ্ট্রপুঞ্জও বলেছি যে একটা বিরাট বড়ো পরীক্ষা যেভাবে মোদীজি চার তারিখে বললেন যে চার তারিখকে বাদ আমি সমস্ত সব ভ্রষ্টাচারীদের জেলে একদম দেশ অস্টাচার মুক্ত করে দেবো আমি আমার তো শুনে বেশ ভয় লাগলো যে তাহলে সব জায়গায় তো বিজেপি পার্টিটাই উঠে যাবে কারণ যত রাজ্যের সারা দেশে যত দাগি আসামি আছে আমি করাপ নেতাও বলছি না যত দাগি আসামি আছে সব তো বিজেপি ওয়াশিং মেশিনে লুকিয়ে আছে ওই চার তারিখের পর সবাইকে যদি জেলে ভরেন সব জায়গায় তো বিজেপি বন্ধ হয়ে যাবে আর কংগ্রেস সিপিএম যেটা করছে আমি বলবো সেটা মানে বাংলা বিরোধী আমি বলতে কারণ এক একটা একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াটাই কিন্তু এই ফর্মুলাটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে ইন্ডিয়ার নামটাও আমাদের উচিত ছিল যেটা তৃণমূল কংগ্রেস বলছিল সেটা শুরু থেকে আলোচনা ইন্ডিয়া জোটে রয়েছে হ্যাঁ তৃণমূল কি ইন্ডিয়া শুরু দেখুন মমতা ব্যানার্জি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ইন্ডিয়ার সহ ইন্ডিয়া জোটের এবং কিছুদিন আগেই তো আমরা দিল্লিতে দেখলেন ইন্ডিয়া জোটের যে যে একসাথে সবাই মিলে যে ধারণা হলো দিয়ে আপনারা তো সবাই দেখলেন পশ্চিমবঙ্গে আসলে কী জানেন এটা সত্যি কথা আপনাকে বলছি কংগ্রেসটা একটা হচ্ছে এআইসিসি একটা রাহুল গান্ধী সোনিয়া গান্ধী কংগ্রেস আর পশ্চিমবঙ্গে হচ্ছে এসিসি অধীর চৌধুরী কংগ্রেস অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রাহুল গান্ধী কংগ্রেসের কিন্তু কোনো বিশেষ মিল নেই মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল হ্যাঁ মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল পশ্চিমবঙ্গের রাজত্ব দেখুন মানুষ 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 তো সেটা আপনি যদি একটা রাজনৈতিক পরিবার থেকে থাকেন পরিবার থেকে যদি থাকেন সেখানে আপনার আপনার পরবর্তী যে প্রজন্ম তারা যদি ছোটো থেকে রাজনীতিবিদদের বাড়িতে দেখে যেমন দিদির বাড়িতে অটল বিহারী বাজপেয়ীর মতো মানুষ এসেছে তো ছোটো থেকে যারা রাজনীতি পরিবেশে বড়ো হয় তাদের একজনের মানে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্ম থেকে সেই রাজনীতিটা ট্রান্সফার তো হতেই পারে আমার ঠাকুর দাদা গান গাইছেন তার বাবাও গান গাইতেন আমার বাবাকে গান গাইতে দেখেছি আমার বাড়িতে গানের পরিবেশ ছিল চার বছর বয়স থেকে আমি অর্গ্যান পিয়ানো শুনেছি তাই তো আমি আমি অনুভব করতে পেরেছি যে আমি গানটা গাইতে পারি বা আমি গানের ফ্যামিলিতে এসেছি এটা আমার একটা ইম্পর্টেন্ট জীবনের একটা অঙ্গ ব্লাড আমি হ্যাঁ ব্লাডে আছি তেমনি আপনি যদি আপনার এই ঘরে রয়েছে আমি বসে আছি পিসির কোলে বসে আছি বা দিদির কোলে বসে আছি সেখানে আমি দেখছি যে আমার সামনে প্রিয় দা থেকে আরম্ভ করে বড়ো বড়ো সব নেই তারা সবাই বসেছেন রাজনীতির আলোচনা হচ্ছে দেশের আলোচনা হচ্ছে নানা হচ্ছে তো আমার মনে হতেই পারে যে বড় বড় আমি এদের মতো কারোর মতো হবো এবং কারণ কী এটা বলার এখানে কোনো আমি আবার বলছি যে আমি হিপোক্রেট নই আমি জানি আমি অন্য দিক থেকে লড়াই করছিলাম কিন্তু অন্য দিক থেকে যদি আমি আট গোল করে থাকি সেদিক থেকে আমি ষোলো গোল করব কারণ আমি আমি বলছি যে কারণ কি এই সম্বন্ধে কোনো সন্দেহ আছে যে অভিষেক ব্যানার্জি যত আপনি ব্যানার্জি বলুন ওনার মধ্যে লিডারশিপ কোয়ালিটিটা যে যেভাবে মানে প্রস্ফুটিত হচ্ছে যেভাবে সবাই দেখছে যেভাবে উনি নিজেকে তৈরি করেছেন কারণ মনে কি কোনো সন্দেহ আছে যে তৃণমূল কংগ্রেসের সেনাপতি হওয়ার যোগ্যতা বা বা সে ক্ষমতা ওনার নেই এই প্রশ্নটা আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন বিরোধীদের জিজ্ঞেস করুন তারাও বলবেন তো সবাই বলে যে উনি নিজেকে যেভাবে গ্রুম করেছেন তাতে যখন দিদি মনে করবেন যে ব্যাটনটা পাস করে দেওয়ার সময় এসছে যখন উনি মনে করবেন উনি আমাদের সর্বময় কর্ত্রী যখন উনি মনে করবেন তখন ব্যাটনটা পরবর্তী প্রজন্মকে পাশ করে দেওয়ার জন্যে অনেক মানে উনি অভিষেককে তৈরি করে সেভাবে অনেক ইয়াং নেতা আছে আর বিজেপিতে দেখুন যত ইয়াংস্টার ছিল যে আমি হোক মনো রাজ্যবর্ধন রাঠোর হোক জয়ন্ত সিনহা হোক যত ইয়াংস্টার ছিল গৌতম গম্ভীরের মতো একজন সে কোন স্পোর্টস মিনিস্টারই হলো না কে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর ছেলে অনুরাগ ঠাকুর মুখ্যমন্ত্রীর ছেলে এই ওদের ওদের পরিবার বাদ নিয়ে তো কংগ্রেস থেকে নিয়ে এসে মন্ত্রী করে দেওয়া হলো কাকে জ্যোতির আদিত্য সিংয়াকে এই এইসব এইসব পরিবার পরিবার বলে লাগাই আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি দেবশ্রী দেবশ্রী চৌধুরীর এখানে সাংসদ থাকার কোনো নৈতিক কোনো নৈতিক অধিকার নেই নৈতিক ওনার জেতার কোনো নৈতিক অধিকারই নেই এখান থেকে কৃষ্ণতাই জিতবে আমার একটাই আফসোস যে কৃষ্ণদা এখানকার নতুন সাংসদ হচ্ছেন সেটা জানার জন্যে বা আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর আপনাকে জানার জন্য চার তারিখ অব্দি ওয়েট করতে হবে যদি সাত দিন বাদে হতো না আমি খুব তাড়াতাড়ি আপনি আমাকে একটা বলুন দাদা প্রশ্ন সেটা হচ্ছে যদি হ্যাং পার্লামেন্ট হয় তাহলে মমতা ব্যানার্জি কি প্রধানমন্ত্রী হবে না জ্যোতিবত ঐতিহাসিক আগামী দিনে কী হবে আগামী দিনে কী হবে সেই সম্বন্ধে নানারকম কথা বলার ভুল এখন তো নরেন্দ্র মোদী করছে উনি চার তারিখের পর নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিচ্ছেন যেটা গণতন্ত্রের প্রতি অপমান মানুষ ভর দেওয়ার আগে উনি গোলপোস্টটা পেছিয়ে চলেছেন দু হাজার বাইশে বলেছিলেন সবার মাথায় বাড়ি হবে এখন এখন দু হাজার সাতচল্লিশ পরিকল্পনা করছে যেগুলো গণতন্ত্রের প্রতি অপমান বাকি আমরা না এই তো মিডিয়া সব দিকে মিডিয়া আমরা দেখছি সব জায়গাতে মোদী থেকে তারা মধ্যে বানিয়ে দিচ্ছে এই যে এই যে মোদী কি গ্যারেন্টি আমি আপনাকে যেটুকুই আমার পলিটিক্সের জ্ঞান সেটুকু বলতে পারব কি গ্যারেন্টি কিন্তু ভীষণভাবে ব্যাকফায় করতে পারে যেভাবে অটল বিহারি বাজপেয়ী হারবে এটা ভাবিনি তখন ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল সেটা ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল ভোটটাকে ছ মাস এগিয়ে আনা হয়েছিল প্রমোদ মহাজন রাজন বলেছিলেন এগিয়ে হান্ড্রেড পার্সেন্ট ছিল ইন্ডিয়া শ্যাম্পেন ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন কিন্তু মুক্ত করে পড়েছে এক্ষেত্রেও মোদি মোদি কি গ্যারেন্টি সেটা যে ফলো গ্যারেন্টি সেটা মানুষ তো বুঝেছে তো কাজে ওটাও যে রূপে পড়বে না তার কোনো গ্যারেন্টি নেই আমি চাকরি করতে মিছিল না অনেক প্রশ্নের জবাব পেয়ে তো একটা শুরু থাকে এবারেই সেটা শুরু হয় কৃষ্ণ করলামি আমাদের দাদা ও উনি এবারে ডেফিনেটলি এখানে জিতবেন আমার সব কিছুরই একটা শুরু থাকে তো এবারে এখানেও শুরু হবে এর আগে প্রিয়তার হাত ধরে মমতা ব্যানার্জি রাজনীতিতে এসছে এসছিলেন বাট চোদ্দোতে কোনো কোনো কারণে বিজেপির নানারকম কথায় মানুষ দু হাজার উনিশেও ভুল করেছিল এবং সে ভুলটা ভুলটার খেসারত মানুষ দিয়েছে কারণ আমি এক আট বছর সাংসদ ছিল সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি আট বছর সাংসদ ছিলাম আট বছরই টানা মন্ত্রী ছিল তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি দেবশ্রীয় মন্ত্রী ছিল আপনি আমাকে কাজ করতে দেয়নি বা তখন তো আমার তো হেপোক্রেসি করে কোনো লাভ নেই আমি বিজেপিতেই ছিলাম সেখানে আমার মনে হয়েছিল যে এরা বাঙালি বিদ্বেষী পার্টি বাঙালিকে যে রাস্তায় এসে ভালোভাবে চলছে সেখানে তারা দুবার খারি করে তারা তারা ওখানে তাকে আটকে দেয় আমাকে যেভাবে আটকে দিয়েছে এবং দশ বছরের এরা কোনো বাঙালিকে ক্যাবিনেটে স্থান দেয়নি স্থান দেয়নি এত ভালো আমি কাজ করেছিলাম আমার এলাকার মানুষ আমাকে দ্বিতীয়বার আমি তৃণমূলের সঙ্গে ভীষণ ঠুষণ করতাম কিন্তু দ্বিতীয়বার আমি ভোটে জিতেছিলাম এরা বাঙালি বিদ্বেষী পার্টি কিন্তু সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে এখানে দেবশ্রী চৌধুরী আমিও তো মন্ত্রী ছিলাম আমি আসানসোলে কী কাজ করেছি তারা এত মোটা বই রিপোর্ট কার্ড করে এখানে দেবশ্রী চৌধুরীকে তো দেখাও যায়নি দেখাই যায় না আমার ওই দলে থাকার সময় আমার কী বলবো আমার কলিগ ছিলেন দুর্গাপুরে দু হাজার চোদ্দো সালে উনি দাঁড়িয়েছিলেন কাজে বহুদিন ধরে ওনার আলাপ ওনার সঙ্গে আমার আলাপ কিন্তু এই এলাকাতে একজন মানে একজন এমপি এমপি সে অজুহাত যদি না দিতে চায় রাজনীতিটাকে যদি একটা একটা দায়িত্ব বা একটা রেসপন্সিবিলিটি হিসেবে তিনি করে। গ্রহণ করেন তাহলে কত কাজ করা যায় সেটা আমি খুব মন থেকে বিনম্রতার সঙ্গে বলছি আমি কিন্তু আসানসোলে করে দেখাতে পেরেছি তো সেটা উনি উনি মন্ত্রী ছিলেন উনি পাঁচ বছরের সাংসদ ছিলেন ওনার কাজের কোনো রিপোর্ট কার্ডই আমি এখানে তুলে ধরছিলাম বিজেপির কোনো ম্যানিফেস্টোই বেরোয়নি একটাই ম্যানিফেস্টো যেটা সারা দেশে ঘুরছে সেটা হচ্ছে ধর্মের নামে বিবেক এটাই চলছে উত্তরপ্রদেশে আশিটা সিট খুব ইম্পর্ট্যান্ট ইস্যু কি উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের রাম রাজ্য রাম মন্দির হবে রাম রাম মন্দির হোক না খুব ভালো আমরাও ছোট থেকে রামের মুক্তি কিনতে রামের গল্প ছবিতে রামায়ণ করতাম আমরা সবাই আমার মনে করি সবাই রাম মন্দির আমরা দেখতে যাই কিন্তু রাম মন্দির একটা দেশের একটা বৃহত্তর গণতান্ত্রিক গণতান্ত্রিক দেশের একটা অন্যতম মূল ইস্যু হতে পারে না ভোটের সবচেয়ে বড় ইস্যু হতে পারে যেভাবে মানে যেভাবে এই মুহূর্তে আমাদের বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা সারা বিশ্বের চিনি যে ডিরেকশানে ভারতের রাজনীতি যাচ্ছি যে ডিরেকশানে কেন্দ্রীয় শাসক দল যেভাবে যে ডিরেকশানে নিয়ে যাচ্ছে আমি আবার বলছি আমি ওইদিকেই ছিলাম এবং আমি ডিসিপ্লিন সৈনিক আমি শুভেন্দু অধিকারী নয় যে যার হাত ধরে আমার পলিটিক্সে আসা যার জন্যে আমার উত্থান তার নাম ধরে তাকে কটু কথা বলবো যেটা শুভেন্দু অধিকারী করে অত্যন্ত অন্যায়ভাবে আমি এখনও মোদিজি বলি অমিত শাহজি বলি আমি ওই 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 বিশ্বের স্তরে নামতে চাই না আমি ওইদিকে ছিলাম কিন্তু আমি যখন রাজনীতি ছেড়ে দিয়েছিলাম তখন মমতা ব্যানার্জি এবং দিদি এবং অভিষেক ব্যানার্জি দুজনেই আমাদের রাজনীতিতে ফিরিয়ে এসেছিলেন আপনি দেখুন এটার মধ্যে কতটা ভালোবাসা আছে যে আমি যে কাজ করতে পারি বা আমার কাজ করার ইচ্ছে আছে বা আমি কাজ করেছি সেই কাজটা উনি সব জায়গায় পশ্চিমবঙ্গে সেই উন্নয়নটাই ছড়িয়ে দিতে চান সেই জন্য উনি কোনোভাবে মনে করেছিলেন যে আমি কাজ হয়তো করতে পারবো কাজ করেছি সেই জন্যই আমাকে উনি স্বীকৃতি দিয়ে কাজ মানে তৃণমূল কংগ্রেসের এনে আমাকে উনি বলেছিলেন বাংলার জন্যে কাজ করুন কিন্তু আপনি দেখুন দেবশ্রী চৌধুরী মন্ত্রী থাকাকালীন তার নিজের দল যে কেন্দ্রে রয়েছে সেই সেই দলকে সেই শাসক দলের একজন মেম্বার হয়ে একজন মন্ত্রী হয়ে নিজের এলাকাতে কোনো সময় তো দেয়নি কিছু উল্লেখযোগ্য কাজও করতে পারেনি এবং সাংসদ পাঁচ কোটি টাকাতে কী কাজ করলো সেটা যদি রিপোর্ট কার্ড বার করে তাহলে সেটা অত্যন্ত লজ্জাজনক কথা কারণ ওই পাঁচ কোটি টাকাটা সবাই পায় ওটা তো প্রোটোকলের মধ্যে পড়ে আপনি তার মধ্যে বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট আসবে কাউন্সিলর আসবে সবাই বলবে এটা করে দিন ওটা করে দিন আপনি জাস্ট লিখে একটা ফরম্যাট থাকে আপনি লিখে একটা কমিউনিটি হল কমিউনিটি হল করে দিন এটা করে দিন আপনি ওটা করে দেবেন তার বাইরে আপনি কী নিয়ে আসতে পারছেন নিয়ে রাখার জন্য স্পেশাল কী করতে পারছেন সেইটা দিয়ে আপনার কিন্তু অ্যাকচুয়াল রিপোর্ট কার্ড লুকিয়ে আছে আলী ইমরান রঞ্জ আলী ইমরান রঞ্জ ব্র্যাকেটে ভিক্টার ওরফে ভিক্টার হ্যাঁ এই জেলায় কংগ্রেস থেকে মার্চ করবে না যে সংখ্যালঘু ভোটকে তৃণমূল হাতিয়ার মনে করে প্রতিবাদ ভোটটা হতে দিন না ভোটটা হতে দিন না ভোটটা হলে আপনারা যা ফলাফল চোখের সামনে দেখতে পেয়ে যাবেন আর দেখুন সংখ্যালঘু ভোটের কথা কংগ্রেস বা সিপিএম এখন যেভাবেই বলতে চাক সেটা সেটা খালি রাজনীতি বলেই কিন্তু মনে হচ্ছে তার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেস সবাই থেকে যবে থেকে তৃণমূল কংগ্রেসে শুরু শুরু হয়েছে যবে থেকে বা আমিও যেভাবে দেখেছি তখন শুরু থেকেই কিন্তু আমরা জিনিস দেখেছি যে উৎসব সবার আর ধর্ম নিজের নিজের এই আদর্শেই কিন্তু তৃণমূল কংগ্রেস চলেছে কাজেই আমি ওইদিকে থাকাকালীন একটা দলের নীতি বা ডিসিপ্লিন মেনে অভিয়াসলি আপনি দলের নীতির বাইরে তো যেতে পারেন না তো আমি কিছু কথা বলেছিলাম যেটা হয়তো যেটা হয়তো এখন ফেসবুকে অনেকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে ইয়ে করার চেষ্টা করে কিন্তু কংগ্রেস যেটা করার চেষ্টা করছে তাদের যদি ওরা সত্যিই চাইতো যে বিজেপি কেন্দ্র থেকে ক্ষমতা হোক এবং গণতন্ত্রের বিরুদ্ধে লড়াইটা সুদৃঢ় হোক তাহলে দিদিকে না জানিয়ে আর রাহুল গান্ধী পশ্চিমবঙ্গের সবার ইয়ে করতে আসতেন আপনার কী যাত্রা একটা করেছে ন্যায় যাত্রা নাকি সেটা করতেও আসতেন না এক নম্বর দুই হচ্ছে অজিত চৌধুরী যে ভাষায় কথা বলেছেন সেটাও ভাবে। এইভাবে বলতে কারণ কাজী কোথাও না কোথাও মনে হয় যে একদিক থেকে যেটা আপনি বললেন যদি সামান্য টু পার্সেন্ট থ্রি যদি ডাইভার্সান হয়